জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। তো আজকে শনিবার, তো শনিবারে ভক্ত এসে হাজির হয়ে গেছে। আর আমি এদিকে রেডি করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলবো, আর ভক্তদের নামে মালা পরাবো, ভক্তদের নামে পুজো মাকে দেব। তো সঞ্জীব দোলই, সঞ্জিত দোলইয়ের নামে পুজো দেব। জয়শ্রী হাজরা, জয়শ্রী হাজরার নামেও পুজো দেব, তার ছেলের নামে পুজো দেব। জয়ন্তী, মনীষা দত্ত, তো সবার নামে আমি পুজো দেব, মালা পরাবো। জয়শ্রী হাজরা, তার নামে কালকে আমাকে মায়ের জন্য ফার্স্ট পুজো পাঠিয়েছে। জয়ন্তী মায়ের জন্য পুজো পাঠিয়েছে, সে যেন ভালো থাকে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, মায়ের কাছে আমি এটাই কামনা করি। জয়শ্রী জয়ন্তী দিদিভাইরা, মনীষা দত্ত, সুমিত্রা দিদিভাই, সঞ্জিত দোলে দোলই তো মায়ের কাছে পুজো দিয়েছে, পুজো পাঠিয়েছে। তো মায়ের কাছে আমি পুজো দেব অবশ্যই। তো জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। যারা যারা যে যেখান থেকে দেখছো আজকে আমার মায়ের নিত্য পুজো, মায়ের মহাপুজো, তো তোমরা অবশ্যই শেয়ার লাইকটা অবশ্যই করবে। এই যে বড় মার কাছে মালা আমি খুলে দিলাম, বড় মার কাছে মালা খুলে দিয়েছি। এখন মাকে স্নান করাবো, মহাদেবকে স্নান করাবো। জয় মা, জয় মা, জাগো দাও। জয় মা, জয় মা। এই যে মালাগুলো দেখছো, এই যে মালাগুলো টাঙানো আছে, সঞ্জীব দোলের নামে পরাবো। জয়শ্রী হাজরা, জয়ন্তী হাজরা, জয় জয়ন্তী হাজরা বলে ফেলেছি, যাই হোক ভুল হয়ে গেছে। মনীষা দত্ত, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে গোবিন্দ। জাগো জাগো দেখো, হরে কৃষ্ণ, রাধে রাধে। যে যা পেয়েছে যেভাবে ফল মায়ের কাছে। কি চিল্লাচিল্লি করছে কেন সবাই? শিবা ওম নমঃ শিবা দেব, ওম নমঃ শিবা দেব দেব মহাদেব দেব দেব মহাদেব, ওম নমঃ শিবা। জয় মনসা, জয় ভোলেনাথ, জয় মা গো। জয় শ্রী জয়ন্তী দিদিভাইকে রক্ষা কর মা, কি দোষ করেছে, তার মনের কষ্ট যন্ত্রণাগুলো দূর করে দে মা গো। মনীষা দত্তর জন্য নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই ভালোবাসা, সেই আশীর্বাদ করে দেয়।
জয়ন্তী তার মনস্কামনা, কষ্ট, দুঃখ, অ্যালার্জি তার জন্য সমস্যা থেকে সমাধান কর। সে তো একটু ভালো থাকার জন্য তোকে ডাকছে, সে কিছুই চায় না, সে যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে, শরীরটা যেন সব সময় তার ভালো যায়, এটাই তো তার কাছে কামনা। জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জগ জগরে। অবস্থা খারাপ। শোনেন আমি কি বলছি, মায়ের কাছে অত দিতে হবে না, ঠিক আছে? মায়ের কাছে দশ টাকা দিয়ে ধরেন না, দেবেন। মা যখন ভালো করে দেবে নিশ্চয়ই দেবেন, দেবেন না কেন? ঠিক আছে, মনে কিছু করেন না কিন্তু, আমি অন্যভাবে বললাম।
না না, আমি তো দুধ কলা নিয়ে আসবো, আমি আর পারলাম না,
হ্যাঁ, মায়ের কাছে দুধ কলা দেবেন, এমনি নিজেদেরই ঠিক মতো হয়,
নিজেদের শরীর ভালো না, তারপরে
ঠিক আছে? মা যেন সুস্থ রাখে, মা দেবে তবেই তো আপনারা দেবেন মাকে। না, মা যদি না দেয় মাকে কোথা থেকে দেবেন বলেন? জয় মা, জয় মা, হরে কৃষ্ণ। মা তো ভক্তদের দেয়, মা কোনোদিনও ভক্তদের থেকে নেয় না। জয় মা। হুম, তুই খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস। কি খেয়েছিস? হুম, তারাই ভগবানকে ঠিক মতো দেয় না, যার নেই তারা দেয় ভগবানকে, দেখবেন যার কিছু নেই তারা চাইবে যে ভগবানকে দেবো, একটু দেবো, আর যার আছে তারা কোনোদিনও সে মনোবৃত্তিটা রাখে না যে দেব।
আমাদের জোগাতে পারলাম না।
তো আমার ফল কাটা হয়ে যাচ্ছে।
মাটা মাই জোগাড় করে
মায়েরটা মায়ের জোগাড় করে দেয়।
মা
এমন সময় ছিল যে দশ টাকা মাকে দেওয়ার মতন ইয়া ছিল না, মারটা মাই জোগাড় করে।
বসে দেখে মা বলছে দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, মায়েরটা মায়েরটা মাই জোগাড় করে দেয়।
আমি দেবো, তাও মা আমাকে না করছে না, পয়সাকে দেখ তুই।
তারপরে দেখো কার কপালে কোথায় গিয়ে ভালো হয়ে যায় জানো,
সেই।
এটাই হলো কথা। কার কপালে কোথায় গিয়ে ভালো হয়, কার কপাল কোথায় গিয়ে। ভক্ত চলে এসেছে দূর দূরান্ত থেকে ভক্ত, তো অবশ্যই যে যেখান থেকে দেখছো আজকে প্রচুর করে এই জিনিসটা শেয়ার করে দেবে। শেয়ার করে মায়ের কাছে তো ফল কাটা হয়ে গেছে, ভোগ নিবেদন করব। সঞ্জিত দুলে, সঞ্জিত দুলে তার নামে মায়ের কাছে পুজো দেব। জয়ন্তী, জয়শ্রী হাজরা তাদের নামেও পুজো দেব। আরে তো ভোগ নিবেদন করে কৃষ্ণ কৃষ্ণ বলে।
মা।
ও তো পায় না বেকার ভাতা।
হ্যাঁ
ও পায় না, ও পায় না তো আমি
না, বেকার ভাতার আপনাদের হবে না তো। ইয়ে বেকার ভাতা, হ্যাঁ বেকার বেকার বলতে জয় শ্রী হাজরা, জয় শ্রী হাজরা জয়ন্তী, সুমিত্রা দোলে, সঞ্জিত দোলে।
বেকার।
তো আজকে মায়ের কাছে একটু জোকার দাও। জয় মা মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। মাকে আজকে মালা পরাচ্ছি, আমার সোনা মাকে, আমার জাগ্রত মা মনসা, নবদ্বীপের মা মনসা দেখো। তো মাকে মালাটা আমি পরিয়ে দিলাম। জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, জয় মা। সবাইকে ভালো রাখ, সবাইকে কৃপা কর মা গো। আজ মা এই ভিডিওটা আজকে কোটি কোটি মানুষ দেখবে, তাদের যারা দেখবে তাদের মঙ্গল কামনা কর মা। জয় মা, জয় মা। কৃষ্ণ কৃষ্ণ। আজকে আর ঠান্ডা নেই মা, এবার চাদরটা খুলে দিতে হবে, ঠান্ডা নেই। জয় বড় মা জয়, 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 জয় বড় মা, জয় বড় মা। হর হর মহাদেব, দেব দেব মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। সবাইকে আশীর্বাদ কর শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা, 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 জয় মনসা মা, মা গো সবাইকে রক্ষা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। জয় বড় মা জয়, জয় বড় মা জয়, জয় রাধা মা, জয় মা, জয় মা। কৃষ্ণ জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেব, জয় শ্রী গোপালের জন্য আমি প্রত্যেকটা দিন তার চরণে ফুল দিই। জয়। আমার কাছে গোপালের যখন চরণে ফুল দিই, জয় শ্রী দিদি ভাইরও গোপালের চরণে ফুল। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা, জয় মা। জাগো জাগো মা মনসা, জাগো জাগো মা মনসা। না, এটার মধ্যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নাও। এটার মধ্যে মোমবাতি, আর এই প্রদীপটা জ্বালাবা, হ্যাঁ প্রদীপটা জ্বালিয়ে দাও।
এই দেশলাইটা নেবো।
হ্যাঁ না, দেশলাই নেবে না। জাগো জাগো মা মনসা মা। তো হরে কৃষ্ণ হরে। আমি করে ফেলেছি মাকে, আজকে বড় মাকে। জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে জপা করো কৃষ্ণ নাম।
না করলে উঠবে না।
মোমবাতি দিয়ে ধরিয়ে দাও, মোমবাতি ধরিয়ে দাও, তাহলেই হবে। জয় মা, জয় মা। জগ জগ মা মনসা মা মা মনসা জগ জগ মা মনসা জগ জগ মা। দূর দূরান্ত থেকে ভক্ত দেখো প্রদীপ মোমবাতি মায়ের কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য চাইছে। প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে মনস্কামনা চাইছে। তো মা যেন সবাইকে মনস্কামনা পূর্ণ করে, সবাইকে তাদের মনস্কামনা আশীর্বাদ যেন দেয় দুহাত ভরে। ওটা দাও একটু দুধটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। আমার রেডি হয়ে গেছে এদিকে সবকিছু। বাহ, কি গো মা, মা গো মা।
যার যার বাড়িতে ফুল থাকে ফুল নিয়ে এলেও কাজ দেয়।
হম, ফুল নিয়ে আসছে ভক্ত। জয় মা, জয় মা। তো মায়ের কাছে তো ফুল দিল দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ।
জানি না তো।
জয় মা, জয় মা, জয়।
পাটা দিতে
পড়ে গেছে, শান্তিটা দিয়েছিল, পড়ে গেছে। পড়ে গিয়ে যখন পড়ে গেছে, মানুষকে শ্রীকৃষ্ণ সবই দিয়েছে, শান্তিটা যখন দেবে তার আগে যেমন ওই যে যেমন আমি যেমন ওই যে সব রেডি করার পরে দেখছি নাই, ঠিক আছে, শান্তিটা দিতে গিয়ে পড়ে যায়, তখন শ্রীকৃষ্ণ পা দিয়ে নিজের চরণ দিয়ে চাপা দিয়ে দেয় সঙ্গে সঙ্গে।
নাই,
সেই জিনিসটা রাধা দেখে ফেলে, তখন বলছে প্রভু সবই তো দিলেন, আর ওই জিনিসটা দিতে গিয়ে পড়ে গেছে, সেটা কি হবে? বলছে দেখো এই জিনিসটা পড়ে গেছে, সেটা মাটি চাপা দিয়েছে, সেটা হচ্ছে মনের শান্তি। যখন কলিযুগের মানুষদের হাহাকার লাগবে তখন আমাদের চরণে আসবে, যদি শান্তিটা দিয়ে দিই তাহলে আমাদের চরণে আর আসবে না, না হলে আসতে ঠিক না। এক কর লটারি কাটলো, এক কোটি টাকা পেয়ে একদম ব্যাংকে রেখে দিল, সুদ বসে বসে খাচ্ছে। তার আগের জন্মে সে টাকা রেখে এসেছিল, তবেই টাকাটা পেয়েছে, কিন্তু
পেয়েছে, না হলে সে শেষ বয়সে গিয়ে পাবে কেন?
পাবে কি করে?
জয় শ্রী হাজরা, মনীষা দত্ত, জয়ন্তী দিদিভাই, জয়ন্তী, জয় মনুষ্যাষ্ট নাগ কালী দক্ষিণেশ্বর, জয় মা জয় মা জয় মা। দা একটু জোকার দাও, একটু হলুদ ধ্বনি দাও। জয় মা, মা রক্ষা কর, মা রক্ষা কর, মা মনসাষ্ট নাগ, মা নেমে আয় মা, নেমে আয় মা, নেমে আয় মা, এসো মা, এসো, এসো মা, এসো। জয় বড় মা, জয় জয় বড় মা, জয় জয় বড় মা, জয় মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মনসা দেবী, অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, জয় নাগ নগরী নাগেশ্বরী নাগ দেবতা মা অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মা করুণা মা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা নাগ কালী দক্ষিণেশ্বর, জয় বড় মা, জয় জয় মনসা দেবী, গোবিন্দ কালী দক্ষিণেশ্বর। তোমার নাম কি? দক্ষিণেশ্বর মনসা দেবী, পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মা জগৎ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মা করুণা মা জগৎ নাগ কালী মনসা মা, জয় জয় মা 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 মনসা মা, যত করি গো মা, বন্দনা করি গো মা তোমার চরণে মা, জয় জয় মা মনসা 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 মা। ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, জয় গোবিন্দ।
গোপালা গোবিন্দ হরে কৃষ্ণ কালী কালী দক্ষিণেশ্বর ভোলেনাথ শঙ্কর হর হর মহাদেব জয় মা মনসা মা, জয় হরি মা, মঙ্গল করি গো মা তোমার চরণে মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
যখন তো পাইনি।
আমি তো কথা দিয়েছি রে বেটি, পেয়ে যাবি। একটু ধৈর্য রাখ, পেয়ে যাবি, দু একদিনের মধ্যেই পাবি। দেখ আর কিচ্ছু হ্যাঁ আমি করছি, আমি যে জিনিসটা করে দেবো সেই জিনিসটা যেভাবে বলবো সেভাবে তুই করবি, বুঝতে পেরেছিস তো বেটা?
উৎপাত করছে।
বেটি বুঝতে পেরেছিস তো?
সে তো বুঝতে পারছি, ধৈর্য ধরছে না।
সব আছে, তার একটু সময় নেই, সময় নিতে হবে রে বেটি।
আর একটা অন্য মহিলার সঙ্গে সম্পর্ক আছে, এখনো কি আছে মা?
একটু পরে যা।
ও তো মনটা খুব চঞ্চল রে বেটি।
আমি তো মা আগেও আমার ছেলের জন্য অনেক এসেছিলাম, এখন তো অনেক সমস্যা ছিল, খেলা ছিল, পরীক্ষা মাধ্যমিক দিয়েছিল, এবছর এখন আবার উচ্চ মাধ্যমিক দিচ্ছে। এখন আবার ভবিষ্যতে কী হবে?
কিসে জানতে চাইছিস রে বেটি?
আমার বাড়িতে কেউ কিছু করেছে? ঘটা হবে তারা দেরি হবে নাকি স্বাক্ষর দিতে?
তোকে তো বলে দিয়েছি দিয়েছি বেটি, ওটা হয়ে যাবে
কি
জায়গাটা।
কবে?
জানো, তুমি তো সব জানো না, তুমি বলো কি খবর ওইদিকে?
ওইদিকে তো ভালো খবর রে,
কি ভালো খবর?
বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ,
অসুবিধা নেই তো।
তা আমি তো ওই সপ্তাহে তুমি বললা যে ছেলে
হ্যাঁ ঠিক আছে রে বেটি, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে কিনা হলো কিনা, কিন্তু ছেলে তো কথা শুনছে না তো।
শুনবে, কিচ্ছু করতে হবে না। ওই জিনিসের এখনো কাজ শুরু হয়নি।
দেখো বাইরে বন্ধন করেছে, ঠিকভাবে হয়েছে।
হ্যাঁ তুই কেন বুঝতে পারিস নি?
হ্যাঁ বুঝতে পেরেছি, অনেকটা ভালো আছে।
তাহলে আমাকে জিজ্ঞেস করার দরকার নেই রে বেটি, সব কিছু তুই নিজেই বুঝতে পেরে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা কাউকে বলবি না দিদি, তুই বাড়ি বন্ধন করা আছে।
হ্যাঁ হয় না, সেই বাজে ভাষা দেয়, যে শুধু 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 ঝগড়া করে, শ্বশুর শাশুড়িও তাই
বাবারে, ও তো বিশাল তো সবাই ডিস্টার্ব রে বেটি।
উল্টা পাল্টা আমাকে ভাষা দেয়, খিস্তি গালে গিয়ে আমার স্বামী আমাকে দেখতে পারে না।
হ্যাঁ রে করবে।
পরে
তোকে যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা কাজ করেছিস?
মার কাছে দিয়েছিল ওটা, না যায়নি মা তো এখন, আমি তো
কি হলো?
শরীরটা খারাপ যাচ্ছে তো, শরীর খারাপ যাচ্ছে।
কি করে কি করতে হবে?
তুমি ঝাড় দাও, দেবে বলছে, একটু ইয়ে করে নে, দেবে।
মাথায় টাথায় একদম খাইয়ে মাকে একদম মুখে টুকে। আর কি আছে? তুই আর পেয়েছিস?
হুম, না।
একটু প্রসাদটা সবাইকে দিয়ে দে মা, জয়। আর কি আছে?
হুম, মা দিচ্ছে।
আমার জন্য দিয়েছি কিছু? দিয়েছে তোকে তো, দিয়েছে তো, দিয়েছে দিয়েছে দিয়েছে।
দিয়েছে।